আমরা যারা সনাতন ধর্মের মানুষ আছি, আমরা তো সনাতনের কিছুই বুঝি না, কিছুই বুঝি না, কিছুই জানি না। আচ্ছা, কয়েকদিন পরেই আমাদের সনাতনের সবচাইতে বড় উৎসব, সেই উৎসবটা হচ্ছে দুর্গা পূজা। দুর্গা পূজা সনাতনের যত বড় উৎসব আছে, সবচাইতে বড় উৎসব দুর্গা পূজা। আচ্ছা, দুর্গা পূজা বড় না জন্মাষ্টমী বড়? মায়েদের ভিতর থেকে একজন বলবেন জন্মাষ্টমী বড়। আচ্ছা, পুরুষদের ভিতর থেকে একজন, দুর্গা পূজা বড় না জন্মাষ্টমী বড়?
দুর্গা পূজা বড়। দুর্গা পূজা বড়।
দুর্গা পূজা বড়, জন্মাষ্টমী বড়। খুব ভালো। আচ্ছা, এই দেশে কি জন্মাষ্টমী পালন হয়? হয় হয় হয়। আচ্ছা, জন্মাষ্টমী কয়দিন পালন হয়? জন্মাষ্টমীর ওই ব্যয়ভার কত? এখানেই বুঝবো, অন্য দূরেরটা বাদ। কত ব্যয়ভার? কত? লাখ লাখ? কেন না না করছেন কেন? ভাবেন কোটি কোটি, তাইলে সে নইবে খেলা। আচ্ছা, কয়দিন? একদিন। আর হাজার হাজার যায়, অত বেশি হাজারও যায় না, কি যায়? আর দুর্গা পূজায় প্যান্ডেল, ডেকোরেশন, মায়ের মূর্তি, মূর্তি তো কম হয়, ওই যে 5 লাখ। কে বলছে? সুকুমার বিশ্বাস। এর কথা কিন্তু বিশ্বাস করাই না, বিশ্বাস না। আর বয়স্ক মানুষ। তাহলে এই দুর্গা পূজায় আমরা 5 লক্ষ, মায়েরা 5 লক্ষ আমরা ব্যয় করি।
এখন বাইর করে দিবি পুরো বাইর।
আচ্ছা, কৃষ্ণ বড় না দুর্গা বড়? কৃষ্ণই বড়।
দুর্গা বড় দুর্গা।
তাহলে কৃষ্ণের অনুষ্ঠানে খরচা বেশি হলো না দুর্গার অনুষ্ঠানে খরচা বেশি হয়েছে? আচ্ছা, এবার আসি শাস্ত্রে কি বলছে দেখি। নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ। জানতি দেবব্রতা দেবানো পিতৃন জানতি পিতৃব্রতা ভূতানি জানতি ভূতেজ্জা জানতি মদজাজিন হপি মাম। জানতি দেবব্রতা দেবানো পিতৃন জানতি পিতৃব্রতা ভূতানি জানতি ভূতেজ্জা জানতি মদজাজিন হপি মাম। তুমি দেবতার পূজা করিলে দেবলোকে যাবে, পিতৃগণের পূজা করিলে তোমরা পিতৃলোকে যাবে, ভূত পূজা করিলে তোমরা ভূত লোকে যাবে, আমার আরাধনা করিলে ভক্তগণ আমায় পাইবে। এই কথা আমার বাড়ি রংপুরের গীতায় আছে।
আচ্ছা, আপনার দেশের গীতায় কি আছে?
আছে আছে, আমার বাড়িতেও আছে।
আছে? আচ্ছা, অনুকূল বলছে, এ তো অনুকূল কোন জিনিস, পৃষ্ঠা দেখতে হইবে।
গীতা তো একটাই।
ও গীতা একটাই। তাহলে সব জায়গার গীতার মধ্যেই কিন্তু এই যে নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগে এই শ্লোক আছে, আছে না? তুমি যদি দেবতার পূজা করো দেবলোকে যাবে, পিতৃগণের পূজা করিলে পিতৃলোকে যাবে, ভূত পূজা করিলে তুমি ভূতলোকে যাবে, আর আমার আরাধনা করিলে ভক্তগণ আমায় পাবে। হয়েছে? আচ্ছা, এখন আমাদের দেশে কৃষ্ণের পূজা বেশি হয় না এই দেবদেবীকে পূজা বেশি হয়? কৃষ্ণরে ভয় করে না মা মনসারে ভয় করে? এই এলো ঠিক, বুঝছেন? আপনার কালী পূজা আইবে, চাঁদা বেশি দেয় না, যদি কয় যে মনসার রয়ানি হইবে, ওরে বাবা সাপ, ওরে বাবা, ওই সাপের ভয় পাইছে, কিন্তু সাপের ভয় পেয়ে কিন্তু পয়সা বেশি দিচ্ছে, বুঝছেন? কিন্তু তাহলে আমরা কৃষ্ণ মতের দীক্ষার কথা বলি। ভগবান শ্রীকৃষ্ণ তার শ্রীমদ্ ভগবত গীতার ভাগবতের চৈতন্য মহাপ্রভু চৈতন্য ভাগবতে চৈতন্য চরিতামৃতে কোথাও মৎস্য আহারের কথা কি বলা আছে? মৎস্য আহার কি মাছ আহার কি আছে কোথাও? মাংস আহারের কথা কোথাও বলা আছে? তাহলে এই দেশের কয়টা মানুষ আমরা নিরামিষ বুঝি, সাত্ত্বিক আহারী কোথায়? তাহলে ভগবান শ্রীকৃষ্ণের পূজা তো তাকে করতে বলেছেন। এখন তাহলে আমরা কি কালী পূজা করব না? আমরা কি দুর্গা পূজা করব না? আমরা কি মা মনসার পূজা করব না? সেখানেও আবার ওই কৃষ্ণ ওই গীতায় আবার সান্ত্বনা প্রদান করেছেন। কি করছেন? যে যথা মাং প্রপদন্তে তাং স্থথৈব্য ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বস্ব। যে যথা মাং প্রপদন্তে তাং স্তথৈব্য ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বস্ব। এইখানে আবার সমস্ত ভক্তের উদ্দেশ্যে সান্ত্বনা প্রদান করেছেন। কি বলেছেন? যে যে ভক্ত যে যেভাবে আমার ভজনা করিবে আমি তাহার সেই ভজনার দান আমি গ্রহণ করিব। সান্ত্বনা দিছে না? তাহলে ঠান্ডা আছে না? এখন যে ওই শ্লোক পড়ছে এই শ্লোক পড়ে নাই, এ তো কয় আমি বেটা বড়, কয় না? যে এই শ্লোক পড়ছে সে কয় তো হে সবাইরই দয়া করবে। তাহলে গন্ডগোল হয় কেন? তাহলে গন্ডগোল হয় কেন? শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র কে তুমি জানো? তোমার জানার সময় হয় নাই। কারণ শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র পুরুষোত্তম, তোমার যদি প্রশ্ন করতে ইচ্ছা লাগে তুমি আমার কাছে করো বাবা, তুমি বিরাজদার কাছে কেন করো? বিরাজদাকে এই প্রশ্নের উত্তরের লোক, সে হলে আশার ডিপার্টমেন্টের আশা দিছে সবাই রে, সে তো এই প্রশ্নের উত্তরের লোক না। তার বউ কি করে? প্রাইমারি টিচার, সকাল হলে তাড়াতাড়ি রান্নাবাড়ি করে অফিস, আবার অফিস থেকে আসতে হইবে। তাই যে যে ডিপার্টমেন্টের লোক তার সঙ্গে তো সেই ডিপার্টমেন্টের কথা যোগাযোগ করতে হবে। তো তুমি সেই প্রশ্নের মধ্যে যাও কেন? আবার তুমিও বা তাকে এইভাবে প্রশ্ন করে তাকে ক্ষতিগ্রস্ত কেন? প্রশ্ন যখনই কেউ করবে সে তো উত্তেজিত করবেই, কিন্তু আপনি উত্তেজিত হবেন কেন? ঠাকুর বলছেন পরিস্থিতি যেমনই হোক না কেন আগে চাই মনস্থিতি। বুঝতে পারছেন? কালকে রাত্রে 12:30 1টা পর্যন্ত এক বাড়িতে ছিলাম, সকালবেলা এসে রান্না বসিয়েছি, এখানেও 4টে 5টা আইটেম 15-20 জনের রান্না করেছি। তারপরে আরেক জায়গায় গিয়ে সেখানে প্রার্থনা, সেখানেও 20 জন লোকের, ঠিক একেবারে বিয়ে বৌভাতে যেমন আইটেম করে সেই আইটেম কিন্তু সেখানেও করেছি। এখন এই রান্নার ভিতরে অনেকে এসে অনেক কথা জিজ্ঞেস করে না, তিনটে চুলায় রান্না, বুঝলেন, তিনটে চুলায় রান্না, এখন মস্তিষ্ক ঠিক থাকে? কিন্তু সে তো বুঝতেছে না যে আমি কোন পরিবেশে আছি। ঠিক আছে দাদা, আমার বাড়িতে যাওয়ার কথা আসলে আপনি তো গেলেন না, এদিকে কিন্তু আমার চুলের তেল পড়ে, যদি আমি ঠিকভাবে আমার ফোড়নটা না দেই তাহলে কিন্তু আমার এই ডাইল পোড়া যাইবে। দেখেন অবস্থা কি। এখন তো মাথাটা কি ঠিক থাকে? আমি বলছি, মা কাল তো সময় পাইনি, যাবো সময় করে। খুশি। আমি যদি আপনি এইভাবে আমার সাথে কথা বললেন কেন, আর কি ঝগড়া হইবে না, উনি দুঃখ পাইবে না? ঠাকুর কি বলছেন? আরে মানুষকে দুঃখ দিয়ে তুমি স্বর্গে যেতে চাইছো? আচ্ছা, স্বর্গ নরকের কথাই যখন আসলো, আমরা এখানে কে কে আছি বৃন্দাবনে গেছিলাম? দাদাদের ভিতর থেকে বলেন কে কে বৃন্দাবনে গেছে, আমার একটু হাত দেখাইয়েন। এই যে, হ্যাঁ, আসতে।
সবাই
আচ্ছা, মায়েদের ভিতর থেকে কে কে আছেন বৃন্দাবনে গেছিলেন?
এই যে নববৃন্দাবনে আছি।
তাহলে এইটা হলো মূল কথা। তাই ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন প্রশ্ন করেছিলেন যে ভগবান, অনেকের টাকা আছে, পয়সা আছে, কাশী গয়া বৃন্দাবন যাবে, শ্রীক্ষেত্র নবদ্বীপ দ্বারকা যাবে, কিন্তু যাদের এগুলি নাই তারা কি করবে? আর তোমার অবস্থানও বা কোথায়, তুমি কোথায় থাকো? এই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ নারদকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন কি, নাহং তৃষ্টামি বৈকুণ্ঠে, নাহং তৃষ্টামি বৈকুণ্ঠে যোগিনং হৃদয় নচ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনং হৃদয় নচ। আমি বৈকুণ্ঠে অবস্থান করি না, আমি যোগীর হৃদয়েও অবস্থান করি না, আমি অবস্থান করি আমার ভক্তের হৃদয়ে। তাই ভক্ত যেখানে থাকে আমি সেখানে থাকি, ভক্ত যেখানে আমার এই অনুষ্ঠান করে, যেখানে অনেকে মিলে সাধুসঙ্গ করে, আমি শ্রীমতী রাধিকাকে নিয়ে সেখানে অবস্থান করি। তাই বৃন্দাবন আর অন্য কোথাও নয়, বৃন্দাবন আজকের এই কিনারামদার বাড়িতে। সবাই একবার বলে জয় গুরু। হয়েছে গ্যাঞ্জাম শেষ। তাহলে ঠাকুর অনুকূল চন্দ্রের নাম আচ্ছা শাস্ত্রের কোথাও আছে কি? মনে একটু স্বাদ জাগে। ঠাকুর তার নাম অনুকূল চন্দ্র, এটা কি কোথাও আছে? মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণের 108টা নাম আছে, শত নাম আছে, আপনারা সবাই জানেন। এই 100 নামের ভিতরে একটি নাম আছে অনুকূল। আর এই শ্লোক আকারে সেই মহাভারতে বর্ণিত রয়েছে। কি রয়েছে? অশোক কান্তারো নাদ সুর সৌরি জনেশ্বর অনুকূল সদাব্রত পদ্মা পদ্মী বর্তক সমাহ। অশোক কান্তারো নাদ সুর সৌরি জনেশ্বর অনুকূল সদাব্রত পদ্মা পদ্মী বর্তক সমাহ। ভগবান যখন আবার অবতীর্ণ হবেন তখন তার নাম হবে অনুকূল। তাই আমরা যারা শ্রী শ্রী ঠাকুরের ভজনা করছি, আমাদের সেন্টিমেন্ট আমরা বুঝি নাই। কারণ আমরা কেমন জানেন, ঠাকুর দুই প্রকার মানুষের ব্যাখ্যা করেছিলেন। ও মা, দুই প্রকার মানুষ এই সংসারের মধ্যে আছে। কি এমন মানুষ? একটা হলো মাছি মানুষ, আর একটা হচ্ছে মৌ মানুষ। তা মাছির স্বভাব কি? সে খারাপে বসে আর ফুল দিয়ে খারাপ জিনিস সংগ্রহ করে। আর মৌমক্ষিকা কোথায় বসে? সে ফুলে বসে, সে মধুতে বসে, সে হুল দিয়ে শুধু মধুটুক সংগ্রহ করে। ঠিক আছে, মধুটুক সংগ্রহ করে তার বাসায় সে স্টক রাখে। তাহলে মাছি কি করে? মাছির স্বভাব কি আর মৌমক্ষিকার স্বভাব কি? আজকের আমাদের এই সংসারে অনেক দুঃখ, স্বামী স্ত্রীর জ্বালা, অনেক সংসারের ভিতরে, প্রত্যেকটি সংসারের ভিতরে আমরা বুঝতে চাই না। আমরা মায়েরা বলি, কেন আমার স্বামী যা চায় আমি তো তাই করি, কিন্তু না, করা হয় না। তাই প্রত্যেকটা সংসারের মধ্যে শান্তি কি করে আসে?
এই শান্তির বার্তা দিয়েছেন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। ইহলোকে করবি যা তুই উন্নতি বা অবনতি, এর ফলেই কর্মের স্থির পরলোকে তোর গতি। স্বর্গ নরক আমরা কেউ দেখি নাই। তার মানে কি মিথ্যা কথা? না। আমি একদিন এই সৎসঙ্গ চলাকালীনই 84 নরক কুণ্ডের ব্যাখ্যা করব। 84 নরক কুণ্ড, 84 নরক কুণ্ড আছে কিনা এটা ব্যাখ্যা আমি করব। তাহলে আজকের যে সৎসঙ্গটা চলছে, সৎসঙ্গ কি বলে? সৎসঙ্গ মানুষের কথা বলে। সৎসঙ্গ কি বলে? সৎসঙ্গ জীবনের কথা বলে। সৎসঙ্গ কি বলে? সৎসঙ্গ মানুষ তৈরির ফ্যাক্টরির কথা বলে। সৎসঙ্গ কি করে? স্বামী স্ত্রীর দ্বন্দ্ব নিরসন করে। সৎসঙ্গ কি করে? সৎসঙ্গ একটি মানুষ কেমন করে ভালো এই জগতের বুকে এসে ভালো হতে পারবে, ভালো করতে পারবে, প্রত্যেকটা সংসারে সুখ শান্তি বজায় থাকতে পারবে, এই বিধান পরম দয়াল ঠাকুর দিলেন। তাই ঠাকুর কোনোদিন কাউকে ছোট করেন নাই। কি বলছেন? বুদ্ধ বিষয়ে বিভেদ করিস শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে জীবোদ্ধারে আবির্ভূত হন। কিসের জন্য আবির্ভূত হন? জীবোদ্ধারে আবির্ভূত হন। একই ওরা, দেখছেন কি বলছেন, একই ওরা, তাও জানিস নে। প্রশ্নবাচক আছে কিন্তু, বলছে ওরা যে এক তা তুই জানিস নে। বলছেন তারা যে কি, আমরা তো কিছু জানি না, আমরা কিছু জানি না, পুঁই পাতার বড়া করব। আমরা মনে করি কি, বড়া যদি মসমসা হয় তাইলে খাইতে ভালো লাগে। তাই মায়েরা কি করে জানেন, চাল বাটা আছে না, চাল বাটা দিয়েই কিন্তু এই পুঁই পাতার বড়ার মধ্যে সব চাল বাটা গুলে দেয়। চালের বাটা দিলে মসমসে হয় বটে, কিন্তু দেখো দুই একটা দাঁত দোত নাই, আর যেটা একটু লড়াচড়া করে দেখবেন যে পুঁইয়ের বড়া খাইতে খাইতে হাতে দাঁত পড়ছে, কি রে ভাই দাঁত আসলো কোথার থেকে? তাহলে আপনারা তো মনে করবেন যে কেন বড়া তো মসমসাই হয়েছে, অসুবিধা কি? তাই একইভাবে চালের গুঁড়া আপনারা দেবেন না, কি করবেন, অর্ধেক চালের গুঁড়া আর অর্ধেক ময়দা বা আটা দেবেন। তখন দেখবেন মসমসাও হবে, ফুরফুরা হবে, খেতেও মজা লাগবে, দাঁত আর পড়বে না, নরম দাঁত শক্ত হইবে। তাহলে আপনারা তো বোঝেন না, আপনারা মায়েরা করেন কেন আমি কি কম করি? কিন্তু এই যে কম করা বেশি করা, কোথায় ফিনিশিং, এই ফিনিশিং টেনেছেন পরম দয়াল ঠাকুর। আসুন আমরা বিরোধ মীমাংসা করার জন্যই এখানে আসছি। এই যে এতদিন এত অনুষ্ঠান হয়, আচ্ছা আমি কি কখনো কৃষ্ণকে ছোট করেছি? শান্তিতে তো সব সঙ্গে থাকে। আপনারা যারা যারা আছেন বলেন তো, মা মনসাকে ছোট করেছি, মা কালীকে ছোট করেছি, অমুককে গালি দিয়েছি? এ তো কোনোদিন দিই নেই। বরং এই দেশে সেই ফটিক সাধু আপনাদেরকে একটা কাজ শিখিয়েছে, ভক্তি। এইটা কিন্তু ফটিক সাধু খুব ভালো শিখিয়েছে আপনাকে। তাহলে তিনি আসছেন, তার তো তিন ছেলে, তাই না? তাহলে এসে ধর্ম প্রচার করেছে।
ধর্ম প্রচার করেছে, আপনারা কিছু শিখেছেন। যদি না শিখতেন এখান থেকে কত মানুষ মুসলমান হয়ে যেত, কত ছেলে কত মেয়ে কত রকম হয়ে যেত। তাহলে ফটিক সাধু এসে, তার ছেলেরা এসে আপনাদেরকে ধর্ম শিখাই নাই। তাহলে সেই ফটিক সাধুকে আমি কি করে একেবারে অ্যাভয়েড করে দিয়ে দেবো? এটা তো ঠাকুর শিখান নাই। তাহলে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর, সেই ঠাকুর আজকের বিশ্বজোড়া, আজকের বিশ্বজোড়া ঠাকুর। খালি নেটে গিয়ে, সবার তো নেট আছে, www.www.srisrianukulchandra.com, www.srisrianukulchandra.com। যে আপনার সঙ্গে তর্ক করবে আপনি তর্কে যাবেন না, ওনার কাছে বসে বলবেন আপনি এইখানে খালি টেপেন, আমি আপনাকে বলি আর টেপেন, এই কথা টেপবেন, এরপর চাপ দেন, এরপর দেখবেন সারা বিশ্বের সৎসঙ্গ কি, সৎসঙ্গের কারণ কি। এবার এলে দেখবো, বলবে ভাই তুমি এক ঘন্টা দেখো, আমার কিছু বলার নাই, তুমি এক ঘন্টা দেখো। দেখার পরে এরপর তার আপনি প্রশ্ন করেন। আর যদি দেখেন যে আপনার কথা শুনবে না, আপনি জ্ঞানজাম করবেন না, আপনি সুন্দরভাবে সে যেভাবে শুনবে, যেইভাবে বললে সে খুশি হবে, আপনি তার সাথে সেইভাবে বলবেন, আর সেটা বলাই ঠাকুর খুশি হবে। শ্রদ্ধেয় দাদা মায়েরা, আমাদের ঘড়ির কাঁটা বলে দিচ্ছে সময় শেষ। সুতরাং আসলে আজকে এত ভালো লাগছে, আর কিনারাম তো সেই আবাসস্থল, আর বহুদিন ধরেই তাকে কিন্তু আমি চিনি। হ্যাঁ, সে খুব ভক্ত মানুষ, তার বাড়ির স্ত্রী মা, সে কিন্তু অনেকদিন আগেই শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত। তো দাদার সঙ্গে আমার একটা সময় কথা ছিল যে তার বউয়ের পেটে বাচ্চা আসলেই সে ঠাকুরের দীক্ষা গ্রহণ করবে, ঠাকুরের দীক্ষা নেবে। কিন্তু আসলে কি আমাদের হয়ে যাওয়ার পরে আমরা একটু দূরে থাকি, এটা কিন্তু আমাদের খুব খারাপ হচ্ছে। যদিও আমি বেশি চাপ দিই না, তাকে প্রেশার দেই না, কিন্তু ঠাকুর বলেছেন সব দীক্ষা তুই এক্ষুনি নে, সব দীক্ষা তুই এক্ষুনি নে। ইষ্টে রাখ সম্প্রীতি, মরণ তরণ এনাম জপে, মরণ তরণ এনাম জপে, কাটেই অকাল জম ভীতি। কি বলেছেন যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। তাই আমার বাড়ির পাশে অমুক দাদার বাড়ি, আমার ডাইন পাশে অমুক দাদার বাড়ি, বাম পাশে অমুক দাদার বাড়ি, সে তার ভাইরে জমি নিয়ে গ্যাঞ্জাম করে, ওর অনেক টাকা আছে খরচা করে না, ও কৃপণ, ও পিশাচ, ও নরপশু ইত্যাদি ইত্যাদি, তাই দাদা দেখে ভালো লাগে না। এই কথা দেখার জন্য আপনি ঠাকুর এখানে আসেন নাই। ঠাকুর বললেন প্রশ্ন তোমার অস্ত যাক রহুক যুক্তি সরে, তোমার ব্রত কর্ম পালন মরণ স্তব্ধ করে। আপনি কাউকে দেখে এখানে আসেন নাই, কাউকে দেখেও আপনি যাবেন না। আমি যখন রাস্তায় হাঁটি, আমি দেখি অনেক কুকুর ঘেউ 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 করে। আচ্ছা, আমি আমার কাজে না গিয়ে আমি কি দাঁড়িয়ে থেকে কুকুরগুলোর সাথে কথা বলি?
কি বলি? ওরা তো ঘেউ ঘেউ করে, ও কাজই ঘেউ ঘেউ করা। আমি আমার পথে চলি, ওরা ওরা করুক। আর আমি যখন চলতে থাকি আমি পিছনের দিকে আর তাকাই না। তাই মহাপ্রভুকে প্রচার করতে গিয়ে নিত্যানন্দ প্রভু বলেছিলেন, মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? তুমি আমায় ব্যথা দিয়েছিল বলে তোমায় আমার ব্যথাই দিতে হবে? এটা ঠাকুর অনুকূল চন্দ্র বলেন নাই। তাই তিনি বলেছেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। তিনি কয় নাই যে হিন্দু ধর, মুসলমান ধর, বৌদ্ধ ধর, গোকুলের বউরে ধর, কামেরে ধর, এ কয় নাই। কি কইছে? বলছে মানুষ ধরতে বলছে। তাহলে আমরা এই মানুষ ধরার জন্যই আমাদের এই সৎসঙ্গ করা। সুতরাং আমরা অনেকে হয়ে উঠতে পারি নাই, হয়ে উঠি নাই, এটা ঠাকুরের খুব কষ্ট হয়। হ্যাঁ, আমরা সৎসঙ্গে আসলে সবাই যেন সেই ভদ্রতা, সেই সাম্যতা, যে ঠাকুর আমার এখানে বসে আছেন, এখানে বসে আমরা যদি মিসবিহেভিয়ার করি তাহলে তিনি খুব দুঃখ পান, তিনি খুব কষ্ট পান। আসুন শিখতে শিখতেই আমরা প্রকৃত মানুষ হয়ে উঠব, সেটাই আজকে আমাদের অঙ্গীকার হোক। আজকের এই বাড়িতে আপনারা যারা এসেছেন, আপনাদের সকলের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে। আপনারা সকলে প্রসাদ নেবেন এবং বাড়ি ফিরে যাবেন, এই প্রার্থনাই বাড়ির গৃহকর্তা আপনাদের সবাইকে জানিয়েছে। এই পরিবারের যে ছেলেটি জন্মগ্রহণ করেছে, আপনারা সবাই তার দিকে একটু খেয়াল রাখবেন। ও খুব ভালো ছেলে। জীবনে দেখবেন একদিন সে বড় হলে সে কত ভালো হয় আর কত লিটারেট হয়, এটা আপনারা সেদিন দেখবেন। সেদিন আমি থাকবো না, আপনাদের ভিতরে যারা বয়স্ক আছেন তারা থাকবেন না, কিন্তু দেখবেন এই ছেলে কেমন হয়। কারণ বাবা মা ভালো হলে সন্তান কখনোই খারাপ হয় না। সুতরাং দাদার ছেলেটি দাদার ছেলে নয়, পরম পিতার সন্তান, সে ভালো হোক, সে সুস্থ থাকুক। সর্বে ভবন্তু সুখিনো, সর্বে ভবন্তু সুখিনো, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার মঙ্গল কামনা করে আজকে আমাদের এই আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।